বিরতির পর আবারও চলে আসলাম। খেলা কিন্তু প্রায় শেষ মুহূর্তের খেলা, অর্থাৎ আঠারো ওভার রানিংয়ের খেলা চলতেছে। এই মুহূর্তে ঢাকা দলীয় সংগ্রহ একশো চল্লিশ রান আট উইকেটের বিনিময়ে, অর্থাৎ আঠারো ওভার রানিংয়ের খেলা চলতেছে। এই স্ট্রাইকে দেখতে পাচ্ছি আমরা অপু, নাজমুল হাসান অপু, অন্যদিকে নন স্ট্রাইকে মুকিদুল। দেখা যাক ওনারা যেতে পারেন কি না, যেহেতু একশো একানব্বই রানের টার্গেটে অর্থাৎ একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতেছে ঢাকা। বল করতেছেন নাহিদ রানা, যিনি বাংলাদেশের বোলিং স্পিড অর্থাৎ সুপার স্পিড একশো পঞ্চাশ প্লাস করে থাকেন নাহিদ রানা। স্ট্রাইকে আছেন নাজমুল অপু। নাজমুল অপু দেখে শুনে খেললেন, এক রানের জন্য জায়গা পাবেন। আর এই মুহূর্তে কিন্তু সতেরো ওভার সাইড বল হয়ে গেল। সতেরো ওভার সাইড বল শেষে ঢাকার দলীয় সংগ্রহ একশো চল্লিশ রান আট উইকেটের বিনিময়ে। দেখা যাক ঢাকা কামব্যাক করতে পারে কিনা। শেষ মুহূর্তের খেলা, মনে হয় না কামব্যাক করতে পারবে। এই মুহূর্তে কিন্তু আরও পঞ্চাশ একান্ন রান প্রয়োজন, একান্ন রান প্রয়োজন। আট বলে আট বলে একান্ন রান ইম্পসিবল, ইম্পসিবল। দেখা যাক তারপরে শেষ মুহূর্তে মকিদুল এবং নাজমুল হাসান অপু কত রান করেন এবং <clears throat> দলকে কতটুকু পর্যন্ত নিয়ে যান আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। এই মুহূর্তে গ্যালারিতে টান টান উত্তেজনামূলক একটি ম্যাচ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আবার বোলিং প্রান্তে নাহিদ রানা, স্ট্রাইকে নাজমুল হাসান অপু। নাজমুল হাসান অপু, দেখা যাক নাজমুল হাসান অপু বাউন্ডারি হাঁকাতে পারেন কিনা। বল বাউন্ডারির দিকে হাঁকাচ্ছেন, একটি রানের জন্য জায়গা বদল এবং একটি রান স্কোর বোর্ডে যোগ করলেন এবং রং ঢাকার দলীয় স্কোর হলো একশো বিয়াল্লিশ রান আট উইকেটের বিনিময়ে। অর্থাৎ আঠারো ওভার রানিংয়ের খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতেছে ঢাকা। রংপুর কিন্তু ভালো একটা স্কোর স্কোর বোর্ডে জমিয়েছে। দেখা যাক, ঢাকা তো পারবেই না, হয়তো পরবর্তী ম্যাচে পারবে। শেষ মুহূর্তে আমরা দেখি কোনো কি ঘটে, শেষ মুহূর্তে কোনো কিছু ঘটে কিনা। বল বল করতেছেন নাহিদ রানা, স্ট্রাইকে মুকিদুল। মুকিদুল কিন্তু সতেরো রান নয় বল থেকে চমৎকার ব্যাটিং করছেন। আবারও মুকিদুল নাহিদ রানার বলে দেখে শুনে খেললেন, দুইজনেই কিন্তু বলার বলা যায়। মুকিদুল হয়তো বা বোলিংয়ের পাশাপাশি ভালো ব্যাট করে থাকেন, আমরা জানি। যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতেছে আর ঢাকা। রংপুর কিন্তু অসাধারণ একটা স্কোর স্কোর বোর্ডে যুক্ত করলো, বলা যায় টি টোয়েন্টির জন্য পারফেক্ট একটা স্কোর স্কোর যুক্ত করলো স্কোর বোর্ডে। আমার সামনে আসছে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান খুরশিদিল শাহ, তিনি আজকে চমৎকার ব্যাটিং করেছেন, চমৎকার ব্যাটিং করে রংপুরকে ভালো একটা স্কোর করতে সহযোগিতা করেছিলেন। এই মুহূর্তে আমরা স্ট্রাইকে দেখতে পাচ্ছি নাজমুল হাসান অপু, যিনি নিদিয়াস ট্রফিতে ভালো খেলেছিলেন। আবার নাহিদ রানার বল দেখেননি, চৌকেই দেখেননি, মেবি একটা এই বলটি একশো আটচল্লিশ প্লাস হবে। এই মুহূর্তে কিন্তু আঠারো ওভারে খেলা শেষ, আঠারো ওভার শেষে আঠারো ওভার শেষে ঢাকা দলীয় সংগ্রহ একশো তেতাল্লিশ রান আট উইকেটের বিনিময়ে। দেখা যাক ঢাকা কামব্যাক করতে পারবে কিনা। অর্থাৎ বারো বলে প্রয়োজন ঢাকার, বারো বলে পঞ্চাশ রান প্রয়োজন। জিততে হলে চমক দেখাতে হবে, চমক অর্থাৎ প্রতিটা বলে বলে বাউন্ডারি মারতে হবে, তারপর চমক দেখালে হয়তো বা অন্য কিছু করতে পারে। দেখা যাক ঢাকা চমক দেখাতে পারেন কিনা। মুকিদুল এবং নাজমুল হাসান অপু দেখা যাক চমক আসে কিনা। ক্রিকেট খেলা অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি নাহিদ রানা মাঠের বাইরে চলে যাচ্ছেন, তার পরিবর্তে আরেকজন প্লেয়ার মাঠে প্রবেশ করছেন। আচ্ছা যাই হোক, এই মুহূর্তে কিন্তু নতুন বোলার হিসাবে আসছেন শরীফুদ্দিন, শরীফুদ্দিন নতুন বোলার। আমরা নতুন বোলার হিসেবে কামরুল ইসলাম রাব্বিকে দেখতে পাচ্ছি। কামরুল ইসলাম রাব্বি না শরীফুদ্দিন, শরীফুদ্দিন মেবি নতুন বোলার। আচ্ছা স্ট্রাইকে হচ্ছে মুকিদুল, নন স্ট্রাইকে অপু। দেখা যাক শেষ মুহূর্তের খেলা, শেষ মুহূর্তের খেলা, জুম কি থাকবে না? বোলিং প্রস্তুত, বোলিং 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 প্রান্ত থেকে প্রস্তুত। দেখা যাক রংপুর না ঢাকা জিতে, কোন দল জিতবে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আবার মুকিদুলের অসাধারণ একটা সিক্স আমরা দেখতে পাচ্ছি, অনেক উপরে ক্যাচ হওয়ার সম্ভাবনা, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ, ক্যাচ, মুকিদুল আউট হয়ে গেলেন। এই মুহূর্তে কিন্তু ঢাকার নয়টি উইকেটের পতন হয়ে গেল। ঢাকা কিন্তু হারার দ্বার প্রান্তে আরেকটি উইকেট হয়ে গেলে কিন্তু আজকের খেলার পরিসমাপ্তি হয়ে যাবে। দেখা যাক কোনো চমক হতে পারে কিনা, যেহেতু ক্রিকেট খেলা অনিশ্চয়তার খেলা, যে কেউ যদি ভাগ্যিস ফরচুনেটলি ছয় বলে ছয়টি করে ছক্কা হাঁকান এখনও সম্ভব ম্যাচকে জিতাতে। দেখা যাক শেষ মুহূর্তে কামব্যাক করতে পারে কিনা। যাই হোক, এই মুহূর্তে প্রিয় ভাইয়ের আপনারা কেউ কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি অনেক প্রিয় ভাইরা আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। অর্থাৎ এগারো বলে প্রয়োজন, এগারো বলে প্রয়োজন পঁয়তাল্লিশ রান, পঁয়তাল্লিশ রান, এগারো বলে প্রয়োজন পঁয়তাল্লিশ রান, ঢাকার প্রয়োজন এগারো বলে পঁয়তাল্লিশ রান। দেখা যাক কোনো চমক আসে কিনা। শেষ মুহূর্তের খেলা, নতুন ব্যাটসম্যান আসতেছেন মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান। দেখা যাক মুস্তাফিজুর রহমান চমক দেখাতে পারেন কিনা। মুস্তাফিজুর রহমানের ব্যাটিংটা দেখি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। মুস্তাফিজুর রহমানের ব্যাটিং অনেক দিন পর দেখব। যাক, মুস্তাফিজুর রহমান এখন স্ট্রাইকে যাচ্ছেন, স্ট্রাইকে মুস্তাফিজুর রহমান, নন স্ট্রাইকে অপু, আর বল করবেন শরফুদ্দিন, শরফুদ্দিন না সাইফুদ্দিন ভাই, বল করতেছে সাইফুদ্দিন। আমি আপনাদেরকে অথবা শরফুদ্দিন বলছি, দুঃখিত। বল করতেছেন সাইফুদ্দিন, সাইফুদ্দিন বনাম মুস্তাফিজ। স্ট্রাইকে হচ্ছে মুস্তাফিজুর রহমান, বল করবে সাইফুদ্দিন, সাইফুদ্দিন বনাম মুস্তাফিজুর রহমান, সাইফুদ্দিন বনাম মুস্তাফিজুর রহমান। অন্য এইদিকে সাইফুদ্দিন প্রস্তুত, আর ব্যাটিং ব্যাটিংয়ে মুস্তাফিজুর রহমান প্রস্তুত। দেখা যাক কে কার থেকে এগিয়ে, মুস্তাফিজ ছক্কা হাঁকাতে পারেন কিনা। শেষ মুহূর্তের খেলা চলতেছে। মুস্তাফিজ প্রথম বল দেখেন নাই, সাইফুদ্দিন যে বুলেট মারছে রে ভাই, রকেটের গতিতে বল চলে আসছে কিপারের কাছে, অর্থাৎ নুরুল হাসান সোহানের কাছে বল সরাসরি চলে আসছে। এখন নুরুল হাসান অথবা আপিল করছেন ক্যাচ হয়েছে কিনা, না টাচ না, টাচ নয়। যাক, আবারও বোলিং করার জন্য সাইফুদ্দিন বোলিং প্রান্তে চলে গেছেন। স্ট্রাইকে মুস্তাফিজুর রহমান, নন স্ট্রাইকে অপু। দেখা যাক প্রিয় ভাইরা আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আর আপনারা কে বিশেষ করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন, তাহলে সবসময় আপডেট পেয়ে যাবেন ভাই। স্ট্রাইকে মুস্তাফিজুর রহমান, আবারও বল দেখেন নাই, dot ball dot ball. Match কিন্তু অনেকটা চাপে চাপে, আঠারো ওভার তিন বল, উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে। এই মুহূর্তে ঢাকার দলীয় সংগ্রহ একশো তেতাল্লিশ রান নয় উইকেটের বিনিময়ে উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে, অর্থাৎ একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতেছে ঢাকা। ঢাকা কি কামব্যাক করতে পারবে, আপনারা কি মনে করেন? শেষ মুহূর্তে চমক কি দুর্ঘটনা কি হতে পারে? দেখা যাক। মুস্তাফিজ বনাম সাইফুদ্দিন, মুস্তাফিজের ব্যাটিং আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। মুস্তাফিজ প্রস্তুত সাইফুদ্দিনকে বাউন্ডারি হাঁকাতে অনেক চেষ্টা করতেছেন। দেখা যাক মুস্তাফিজ বাউন্ডারি হাঁকাতে পারেন কিনা। মুস্তাফিজ প্রস্তুত সাইফুদ্দিনের বলে বাউন্ডারি হাঁকানোর জন্য সাইফুদ্দিন দৌড়াচ্ছেন, ওইদিকে দর্শকরা অনেক এক্সাইটেড। দেখা যাক মুস্তাফিজ, না আবারও হোয়াইট বল। যাই হোক, এখনো হোয়াইট বল, উনিশ ওভার রানিং, শেষ মুহূর্তে আর কয়েকটা বল রয়েছে বাকি, আপনারা যুক্ত থাকুন, আপনাদেরকে শেষ মুহূর্ত আকর্ষণীয় কিছু দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনামূলক একটি ম্যাচ হচ্ছে, দুদলই উভয় দলে কিন্তু ভালো খেলতেছে। একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতেছে ঢাকা। ঢাকা কিন্তু একশো চুয়াল্লিশ রান ভালোই করছে, অথবা তাদের উইকেট পড়ার কারণে তারা একটু চাপে পড়ে গিয়েছে, বাকি সেটা স্বাভাবিক। এই মুহূর্তে মুস্তাফিজ আবারও স্ট্রাইকে, মুস্তাফিজ এইবার আবারও ডট বল, ওয়ান বাউন্স, সরাসরি নুরুল হাসান সোহানের কাছে, অর্থাৎ কিপারের কাছে বল, এই বল থেকে কোনো রান আসেনি। অর্থাৎ আঠারো ওভার চার বল, আর মাত্র আটটি বল রয়েছে বাকি। আটটি বলে কি হতে পারে দেখা যাক। মুস্তাফিজ কি বাউন্ডারি মারতে পারবেন? বাউন্ডারি মারার জন্য অনেক চেষ্টা করতেছেন সাইফুদ্দিনকে। দেখা যাক মুস্তাফিজ বনাম সাইফুদ্দিন। সাইফুদ্দিন মুস্তাফিজ ছক্কা মারতে পারেন কিনা। আবারও dot ball, dot ball, dot ball. আর মাত্র ষাটটি বল রয়েছে বাকি। আর এই মুহূর্তে ঢাকার দলীয় স্কোর একশো চুয়াল্লিশ নয় উইকেটের বিনিময়ে স্ট্রাইকে মুস্তাফিজুর রহমান, নন স্ট্রাইকে অপু। অর্থাৎ আঠারো ওভার পাঁচ বলের খেলা শেষ, উনিশ ওভার রানিংয়ের খেলা চলতেছে, আর মাত্র ষাটটি বল রয়েছে বাকি। একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতেছে ঢাকা। ঢাকার মাটিতে ঢাকা হারতেছে, এটা খুবই লজ্জাজনক, লজ্জার বিষয়। যাই হোক, খেলাধুলাতে লজ্জা বলতে নেই, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। বল করতেছেন সাইফুদ্দিন, মুস্তাফিজ বাউন্ডারি মারার চেষ্টা, যাই হোক আবারও ডট বল এবং ফাইনালি ওভার, লাস্ট ওভার রয়েছে। লাস্ট ওভারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাস্ট ওভার স্ট্রাইকে অপু, লাস্ট ওভার আসবে, লাস্ট ওভার। তারপর মাঠের গ্যালারির দৃশ্য আপনাদেরকে দেখাই। গ্যালারিতে অনেক দর্শক রয়েছেন, অথবা অনেকে চলে গেছেন ঠান্ডার কারণে। মাঠে কিন্তু ভাই অনেক ঠান্ডা এবং অনেক কুয়াশা আমরা দেখতে পাচ্ছি, কুয়াশা মাঠ গাছ ঘাস ভিজে গেছে। তারপরে খেলা হচ্ছে। আগামীকালকের খেলার আপডেটটা আপনাদেরকে বলে দিই। আগামীকালকে দুপুর একটা তিরিশের পরিবর্তে খেলা শুরু হবে দুপুর বারোটায় এবং সন্ধ্যা সাড়ে ছয়টার পরিবর্তে খেলা শুরু হবে ছয়টায়।
সরি পাঁচটা, বিকাল পাঁচটায় শুরু হবে, আপনারা অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনারা কেউ কোথা থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আর প্রিয় ভাইয়েরা, নতুন যারা যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা যুক্ত হয়েছেন ফলো করে রাখবেন, তাহলে সবসময় আপডেট পেয়ে যাবেন আপনারা। সমসাময়িক অনেক কিছু ভিডিও পোস্ট করে থাকি, আপনারা পেয়ে যাবেন। আর যাই হোক, এই মুহূর্তে বল করতেছেন কামরুল ইসলাম রাব্বিকে আমরা দেখতে পাচ্ছি বোলিং আর স্ট্রাইকে অপু। লাস্ট ওভার, লাস্ট ওভার, ছয় বল, ছয় বলে কত রান হবে কে বলতে পারবেন? এই ছয় বলে কত রান আসবে? দেখি আপনাদের কারটা বাস্তব বাস্তবায়ন হয়। ছয় বলে লাস্ট ওভারে কত রান আসবে? দ্রুত বলেন, দ্রুত বলেন, লাস্ট ওভারে কত রান? শুরু, স্ট্রাইকে অপু, লাস্ট ওভারে কত রান আসবে? প্রথম বল, প্রথম বলেই ডট বল। আমরা দেখতে পাচ্ছি এনএসপি মিডিয়া ভাইয়া বলছেন বারো রান আসবে, সুমন ভাইয়া বলছে চার রান আসবে, রহিম ভাইয়া বলতেছেন আট রান আসবে। কে ও কে বলেন ভাই কত রান আসবে? লাস্ট ছয় বলে আর পাঁচ বল, যেহেতু এক বল হয়ে গেছে অলরেডি ডট বল, আর পাঁচ বলে কত রান আসবে? দ্রুত বলেন, দ্রুত বলেন ভাই, বল করার আগে বলেন। দেখা যাক আপনাদের প্রেডিক্ট সত্য হয় কিনা। ক্রিকেট সম্পর্কে আপনাদের আইডিয়া কেমন ভাই, জাস্টিফাই করি। যাই হোক, আবারও হোয়াইট বল, হোয়াইট বল। যাই হোক, এক বলে এক রান আসলো, যেহেতু হোয়াইট বল। নাসির ভাইয়া সাত রান বলতেছেন, সুমন ভাইয়া নয় রান বলতেছেন, নাজারুল্লাহ ভাইয়া সাত রান, ইলিয়াস ভাইয়া নয় রান, এনএক্স নাহি ভাইয়া দশ রান। দেখা যাক কাটা সত্য ভাই, দ্রুত বলেন। ইতিমধ্যে কিন্তু এক বল, আর মাত্র পাঁচটি বল রয়েছে বাকি। দেখা যাক কাটা সত্য, বল করার আগে দ্রুত বলেন, পাঁচ বলে কত রান আসবে? আবারও যাই ক্যাচ হওয়ার সম্ভাবনা না, সেখানে মিস্টেক, একটি রানের জন্য জায়গা বদল করলেন। আর এই মুহূর্তে স্ট্রাইকে চলে গেলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান স্ট্রাইকে দুই বলে দুইটি রান, আচ্ছা দুইটা রান আসছে। দেখতাম কারটা বাস্তবায়ন হয়, কার প্রেডিকশনটা সত্য হয়। দেখতাম ক্রিকেট সম্পর্কে কার ভালো ধারণা, ভালো আইডিয়া আছে, বোঝা যাবে। হজরত আলী ভাইয়া ছয় রান, জাফর ভাইয়া পাঁচ রান, সুলেমান ভাইয়া বলতেছেন তিন রান। ভাই দুই রান তো ইতিমধ্যে হয়ে গেছে, আরও একটা রান তো চলে আসবে, আরও চারটি বল রয়েছে বাকি। দুই বলে কিন্তু দুই রান চলে আসছে, আর চারটি বল বাকি। রহিম ভাইয়া বলতেছেন পাঁচ রান আসবে, দেখা যাক আরও চার বলে কত রান আসে, অর্থাৎ লাস্ট ওভারে কত রান আসে। আপনারা দ্রুত বলেন ভাই, দ্রুত দেখে, বল করার আগে বলেন, ওভার শেষ হওয়ার আগে বলেন। দেখা যাক, মুস্তাফিজুর রহমান বাউন্ডারি মারার চেষ্টা, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং finally four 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 four, আর চারটি রান ভাই, ছয় রান হয়ে গেছে, তিন বলে ছয় রান। দেখে কারটা বাস্তবায়ন হয়। যারা বলছিলেন পাঁচ রান তাদেরটা বাস্তবায়ন হয়নি, তাদের প্রেডিক্টটা হয়নি। দেখা যাক আরো তিন বল রয়েছে, ইতিমধ্যে তিন বলে পাঁচ রান আসছে, আরো তিন বল। আশরাফুল ভাই পাঁচ রান শেষ, বাতিল ভাই পাঁচ রান তো হয়ে গেছে ইতিমধ্যে, সাকিব ভাইয়া সাত রান। আচ্ছা আপনারটা এখনো ওয়াইটিংয়ে, দেখা যাক আরো তিন বলে, তিন বলে পাঁচ রান চলে আসছে, দেখা যাক।
কামরুল বনাম মুস্তাফিজ কত রান করেন। আর তিন বল, তিন বলের আগে দ্রুত আপনাদের পরে একটা আবারও লং হিট করার চেষ্টা, বল পাঠিয়ে দিয়েছেন এবং এক রান নেওয়ার চেষ্টা, একটি রান। যাই হোক, চার বলে আসছে কয় রান? ছয় রান। চার বলে ছয় রান। অনেক ভাই যারা বলছিলেন ছয় রান, আচ্ছা হয়ে গেছে। আপনাদের দেখা যাক, আর ইতিমধ্যে আরও দুইটি বল বাকি রয়েছে, দেখা যাক আপনাদের প্রেডিক্ট সত্য হয় কিনা। অনেকে ভাইয়া বলতেছেন এগারো রান, আফজল ভাইয়া বলতেছেন এগারো রান, রিপন ভাইয়া বলতেছেন আট রান, সুমন ভাইয়া বলতেছেন নয় রান। দেখা যাক, ইতিমধ্যে কিন্তু চার বলে আসছে ছয় রান, আর দুটি বল বাকি, দুটি বল বাকি। দেখা যাক দুইটি বলে কত রান আসে, তাহলে বোঝা যাবে আপনাদের ক্রিকেট সম্পর্কে একটু আইডিয়া। ডট বল ভাই, পাঁচ বলে ছয় রান আসছে, এক বল, এক বলে লাস্ট বল। আচ্ছা এক বলে কত রান আসবে? আচ্ছা বল করার আগে দ্রুত বলেন লাস্ট বল। এইবার হয়তো অনেকে প্রেডিক্ট সত্য হয়নি। আচ্ছা এক বলে কত রান হবে? লাস্ট বল, লাস্ট বলে বোলিং পান্তে কামরুল, স্ট্রাইকে মুস্তাফিজুর অপু, অপু নাজমুল হাসান অপু। লাস্ট বলে কত রান আসবে আপনারা দ্রুত বলুন, দ্রুত বল করার আগে, বল ড্রপ করার আগে দেখি কাটা বাস্তবায়ন হয়। অপু, অপু দেখা যাক এক বলে কত রান আসে। অনেকবার বলতেছেন পাঁচ রান, ছয় রান, আবারও ডট বল, ডট বল ভাই অনেক একটা সত্য হয় না ভাই। একজন ভাই বলছেন ডট বল হবে, যাক ও ভাই এটা সঠিক। প্রিয় ভাইরা ধন্যবাদ সবাইকে যারা তখন আমার সাথে যুক্ত ছিলেন, ফেসবুক এবং ইউটিউবে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন এবং আপনাদের বিভিন্ন সময় সমসাময়িক আপডেট জানানোর চেষ্টা করবেন। নতুন যারা যুক্ত আছেন ভাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা যুক্ত হয়েছেন সবাই ফলো করে রাখবেন। যাই হোক, শেষ মুহূর্তের মুহূর্তটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, সুন্দর কিছু মুহূর্ত হয়তো বা দেখতে পারবো। যাই হোক, সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন ভাই, এবং টাইম লাইনে রেখে দিন। যাই হোক, আপনাদের রংপুর উইন আগামীকালকের ম্যাচের আপডেট তো বলে দিলাম, তারপরে আবার বলছি দুপুর একটায় শুরু হবে, সরি দুপুর বারোটায় এবং বিকাল পাঁচটায় শুরু হবে। সো ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকেন। আমার সাথে অনেকক্ষণ ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা আমার সাথে ছিলেন এবং সাপোর্ট করেছেন। যাক, আগামীকালকের ম্যাচ হয়তো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।